শুনছেন ভৌতিক।
আমার নাম জাবেদ আহমেদ দীপু। ঘটনাটা এক বন্ধুর বড় ভাইয়ের, আশা করি পড়ে শোনাবেন। মৃত লাশ নিয়ে মাঝে মাঝেই বিভিন্ন জেলায় যাওয়া হয়। একদিন একটা ফোন পেয়ে সে অফিসে গিয়ে খবর পায় একটা মৃত লাশ নিয়ে তাকে রাজশাহীতে যেতে হবে। লোকটার লাশটিকে দেখল যে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। লাশটা খুব সুন্দরী, মনে হয় কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়ত। মাথার একপাশে থেতলানো, চুলগুলো এলোমেলো, দেহের বিভিন্ন স্থান থেকে রক্ত ঝরছে। উনি মাঝে মাঝেই এমন লাশ নিয়ে প্রায় অনেক জেলাতে গিয়ে থাকেন। তাই সাথে একজন করে নিয়ে সন্ধ্যা হয় হয় ঠিক ওই সময় রওনা দিলেন। একটানা চার থেকে পাঁচ ঘন্টা গাড়ি চালিয়ে একটা স্থানে এসে কিছু খাওয়ার জন্য গাড়ি থামালেন। তারপর খেয়ে দিয়ে আবার রওনা দিলেন। কয়েক কিলোমিটার যাওয়ার পর হঠাৎ একটা চাকা ব্রাস্ট হয়ে যায়। গাড়ি থেকে নেমে দেখলেন চাকা ব্রাস্ট হয়ে গেছে। এক্সট্রা চাকার জন্য গাড়িতে খোঁজ করে দেখেন ভুল করে এক্সট্রা চাকা নেওয়া হয়নি। সাথে যে ছিল সে বলল, ভাই চাকা যেহেতু নাই, আমরা যেখানে খাওয়া দাওয়া করেছিলাম ওইখানে যাই, দেখি চাকা সারাতে পারে কিনা। এই কথা বলে ওনার কাছ থেকে কিছু টাকা আর নষ্ট চাকাটা নিয়ে রওনা দিলেন। গাড়িটা রাস্তার এক পাশে সাইড করা ছিল। কতক্ষণ লাগতে পারে এই কথা চিন্তা করতে করতে গাড়িতে গিয়ে বসলেন। গাড়িটি হাইড্রোলিক জগ দিয়ে স্ট্যান্ড করা ছিল। তাই এইটাও চিন্তা করেছিলেন যে একা একা এইভাবে থামানো একটা গাড়ি নিয়ে কতক্ষণ অপেক্ষা করতে থাকবেন। এমনিতেই জায়গাটা নীরব, একটু পরপর একটা দুইটা ডিস্ট্রিক্ট বাস সাই সাই করে যাওয়া আসা করে, পাশে কোনো মানুষজনের চিহ্ন মাত্র নেই। আর রাত দশটা বাজে, কে আসবে হাইওয়েতে? উনি একটা সিগারেট ধরিয়ে একটু পরপর একটা করে টান দিচ্ছে আর চাকা আসার ব্যাপারটা নিয়ে চিন্তা করছেন। তিনি আশেপাশে তাকিয়ে হঠাৎ ভেতরে থাকা লুকিং গ্লাসে চোখ দিয়ে আটকে গেলেন। চোখটা সরিয়ে পেছনে তাকিয়ে দেখেন, না, কিছুই নাই, সব ঠিক আছে। আবার যখন সিগারেটের টান দিয়ে লুকিং গ্লাসের দিকে তাকালেন তখন ভয়ে স্থির হয়ে গেলেন। তিনি দেখলেন মেয়েটার লাশটা উঠে বসে আছে। এবার উনি ঘাড় ঘোরাতে সাহস করলেন না।
ওনার মনে হচ্ছিল দাঁতে দাঁত লেগে আসবে। হঠাৎ মেয়েটা বলে উঠল, ভাইয়া আমি পানি খাবো, পিপাসায় গলাটা ফেটে যাচ্ছে। উনি অনিচ্ছা সত্ত্বেও পিছনে তাকিয়ে দেখলেন সত্যি মেয়েটা শোয়া থেকে বসে আছে, আর ওর শরীরের দাগগুলো নাই, থেতলানো দিকটা বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে সে অজ্ঞানে ছিল, এখন জ্ঞান ফিরেছে। মেয়েটা আবারও বলতে লাগলো, ভাইয়া আমার খুব পানি পিপাসা লাগছে, আমাকে একটু পানি দেন। মেয়েটাকে দেখে অস্বাভাবিক লাগায় উনি একটা পানির বোতল এগিয়ে দিলেন। পানিটা পেয়ে এক নিঃশ্বাসে শেষ করে কেমন যেন একটা অস্থির নিঃশ্বাস ফেলল। তারপর ওনার দিকে মুখ করে বলতে লাগলো, জানেন ভাইয়া, এই পানির জন্য আমার বুকটা ফেটে যাচ্ছিল। আমার ভার্সিটি বন্ধ হয়ে যাওয়ায় বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে বাস স্ট্যান্ডে আসি। আমি রিক্সা থেকে নেমে ভাড়া দিয়ে যখন একটু সামনে আগালাম, খেয়াল করতে পারেনি কখন যেন একটা দ্রুতগামী বাস আমার সামনে এসে পড়েছে। চোখের পলকে বাসটার আঘাত খেয়ে সামনে পড়ে যাই, আর বাসটা ব্রেক করতে না পেরে আমার মাথার ঠিক বাম সাইড দিয়ে চলে যায়। যাওয়ার সময় আমার সমস্ত শরীরটাকে কয়েকবার রাস্তায় আষ্টে পৃষ্ঠে করে ফেলে যায়। অ্যাক্সিডেন্টের বেশ কিছুক্ষণ পর পর্যন্ত জীবিত ছিলাম। চিৎকার করে বলতে পারিনি, আমাকে কেউ পানি দাও, পিপাসা আমার গলা ফেটে যাচ্ছে। খুব শব্দহীন আর্তনাদ করে পানির জন্য ঘুমড়ে কেঁদে উঠেছিলাম, কিন্তু আমাকে এক ফোঁটা পানি কেউ দেয়নি। যখন শেষ নিঃশ্বাসটা ফেললাম, একজন এসে আমাকে পানি খাওয়াতে চাইল, কিন্তু পানির এক ফোঁটাও গলা দিয়ে নামল না, গাল গেয়ে নিচে পড়ে গেল। আমার নীরব দেহটা অ্যাম্বুলেন্সে তোলা হলো। আমার আইডি কার্ড দেখে ভার্সিটি থেকে তথ্য নিয়ে আপনার কাছে দিল আমার বাড়ি পৌঁছে দিতে। মেয়েটা একটা নিঃশ্বাসে কথাগুলো বলে একটু চুপ হয়ে আবার বলল, ভাইয়া আমার বাবা আমার ভাই বোনকে বলবেন আমার জন্য যেন না কাঁদে, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে পানি খাওয়ানোর জন্য। এই কথা বলে মেয়েটা আবার শুয়ে পড়ে।
ততক্ষণ যিনি চাকা ঠিক করতে গিয়েছিল তিনি এসে বললেন, ভাইয়া চলেন, চাকা ঠিক হয়ে গেছে। উনি সাড়া পেয়ে খেয়াল করলেন ওনার পুরো শরীর ঘামে ভেজা। চাকাটা লাগিয়ে আবার রওনা দিলেন। মেয়েটার গ্রামের বাড়ি যেতে যেতে পরদিন প্রায় সকাল দশটা বেজে যায়। মেয়েটার লাশ পেয়ে মেয়েটার বাবা মা ভাই বোন কান্নাকাটি শুরু করে দিল। উনি ওইখানে বেশিক্ষণ অপেক্ষা করতে পারলেন না। মেয়েটার বলে যাওয়া কথাগুলো কারো কাছে বলতে পারলেন না। গাড়িটা স্টার্ট দিয়ে ঢাকার দিকে রওনা দিলেন। মনটা খারাপ করে একটানা গাড়ি চালিয়ে যখন আবার ওই রাস্তায় আসলেন, তখন দেখলেন মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে আছে। সুন্দর একটা হাসি দিয়ে হাত নাড়িয়ে ওনাকে বিদায় জানালেন। এটা দেখে ওনার মনটা ভালো হয়ে গেল। ভালো একটা স্বস্তি নিয়ে সিলেটে আবার তিনি ফিরে আসলেন। ভাইয়ারা, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।